আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আজকে আমি আমাদের ফেনী জেলা নিয়ে কিছু কথা বলতে আসছি। আমাদের ফেনী জেলা হলো ছোট্ট একটা শহর। এখানে কম বেশি সবাই সবার আপন, ঘুরে ফিরে সবাই সবার আত্মীয়। আমাদের ফেনী জেলা মানে প্রাকৃতিক দৃশ্যের বাইরেও জ্বলজ্বলে উজ্জ্বল বাতি দ্বারা সাজানো গোছানো পুরোটা শহর। জমজমাট সব বাজার, মাঠ ঘাট সব কিছু। ফেনীর প্রতিটি মোড়ে মোড়ে অনেক সুন্দর সুন্দর ভাস্কর্য পাবেন। প্রতিটি মোড়ে অনেক সুন্দর সুন্দর ভাস্কর্য দ্বারা সাজানো। আর ফেনীর প্রতিটি কোণে ইতিহাস ও পরিচয়ের সুস্পষ্ট অনুভূতিতে অনুপ্রাণিত। আমাদের ফেনীর সবচেয়ে দীর্ঘস্থায়ী আকর্ষণ হলো জনগণের একজন একজনের প্রতি উদারতা, একজনের বিপদে একজন এগিয়ে আসা, স্থানীয়দের সাথে খাবার ভাগাভাগি করা, চায়ের কাপে গল্প আদান প্রদান করা, একজনের বিপদে অন্যজন এগিয়ে আসা, সাধারণ মানুষ বা সম্প্রদায়ের অকৃত্রিম অতিথিপরায়ণ, একই সাথে আড্ডা দেওয়া। ফেনীর সবাই সবাইকে পরিবারের মতোই আচরণ করে, কেউ কাউকে পর করে না। অবশ্য ভালো খারাপ নিয়ে মানুষ, সব ধরনের মানুষই সব জায়গায় পাওয়া যায়। ফেনী জেলার এই মনোরম প্রাকৃতিক দৃশ্য মোহনীয় ও লোভনীয়। আত্মার শান্তির একটা জায়গা আমাদের ফেনী। এখানে সময় তার সবুজ ক্ষেতের মধ্য দিয়ে চলার সাথে সাথে ধীর হয়ে আসছে, যেমন করে ঝরঝরে পাতা এবং পাখির কিচিরমিচির শব্দ জীবনযাত্রার প্রায় প্রশান্ত একটা সাউন্ডট্র্যাক তৈরি করে। ফেনীর প্রাকৃতিক সৌন্দর্য হচ্ছে এখানকার মানুষের উষ্ণতার মধ্যে। দয়ালু ব্যক্তি যাদের হাসির অন্ধকারতম দিনগুলোকে আলোকিত করে। অপরিচিতদের সাথে কিভাবে ব্যবহার করা, তাদের সাথে খাবার ভাগাভাগি হোক কিংবা অভাবীদের জন্য সাহায্যের হাত বাড়ানো হোক, ফেনীর মানুষই সবার সেরা। ফেনীর মানুষ সম্প্রদায় এবং আতিথেয়তার আসল চেতনাকে মূর্ত করে এবং কি বিশ্বের কাছে তুলে ধরে। মোট কথা হলো, ফেনী জেলা শুধু একটি জেলা বা গন্তব্য নয়, এটি হৃদয় এবং আত্মার একটি যাত্রা। এটি এমন একটি জায়গা যেখানে কেউ প্রাকৃতিক সৌন্দর্যে নিজেকে হারাতে পারে, ঐতিহ্যের আলিঙ্গনে সান্ত্বনা খুঁজে পেতে পারে এবং সীমানা অতিক্রম করে এমন সংযোগ তৈরি করতে পারে, ফেনীর প্রতিটি মুহূর্ত জীবনের সহজ ও আনন্দের উদযাপন করে তুলতে পারে এবং প্রতিটি সাক্ষাতে মানুষের আত্মার সীমাহীন সৌন্দর্য অনুভূত হয়। এটি একটি শহর নয়, এটি একটি সংযোগ তৈরি করার শহর। এটা হচ্ছে আত্মার বন্ধন।
এই ছোট্ট শহরকে আমি অনেক ভালোবাসি। আর আপনারা কেমন ভালোবাসেন সবাই জানাবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। কেমন হয়েছে জানাবেন।